সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিদেশি প্রবাসী যে বাংলাদেশিরা রয়েছেন, যে ভাই বোনেরা বিদেশে থাকেন, তাদের মধ্যে কিছু সংখ্যক যারা ফেসবুকে দেখতে পাচ্ছি যে নানানভাবে একটা রেমিট্যান্স স্ট্রাইক বা রেমিট্যান্স যে শাটডাউনের আহ্বান জানিয়েছেন এবং এই হুন্ডির মাধ্যমে কিভাবে বাংলাদেশে টাকা আসে এবং হুন্ডির মাধ্যমে কিভাবে বাংলাদেশ থেকে অবৈধ পথে বিদেশে অর্থ পাচার হয় এবং এটার ইম্প্যাক্ট কতটা আমাদের রিজার্ভে পড়ে এবং এর মাধ্যমে কতটা রাজস্ব এবং বাণিজ্যিক যে লেনদেন রয়েছে সেখানে কতটা পড়ে এবং এর মাধ্যমে ডলারের উপরে কি প্রভাব পড়ে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমি একটু প্রথমেই বলতে চাই যে হুন্ডি আসলে কিভাবে কাজ করে এবং হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে সেটার ইম্প্যাক্টটা আসলে কতটুকু। হুন্ডি হচ্ছে এমন একটা মাধ্যম যেটি হচ্ছে অবৈধ পথে বিদেশে যারা টাকা বাংলাদেশে পাঠাতে চান বিদেশ থেকে, তারা বিদেশে এক অবৈধ পথে অর্থাৎ ব্যাংকিং চ্যানেল বাদ দিয়ে বা আর্থিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সরকারের সেগুলোর বাদ দিয়ে অবৈধ পথে ভিন্ন পথে তারা বিদেশ থেকে অর্থ টাকা বাংলাদেশে নিয়ে আসে, পরিবারকে পাঠায় এবং বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ, এর বিপরীতে বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার হয়। সেটা কিভাবে কাজ করে সেটি একটা প্রথমে একটু ব্যাখ্যা করে নিতে চাই। সেটা হলো, ধরেন আপনার কাছে 1000 টাকা আছে এই মুহূর্তে, যে টাকা অপ্রদর্শিত আয় আপনার, যেটা অবৈধ পথে আপনি ইনকাম করেছেন বাংলাদেশ থেকে এবং সেটা সরকারকে সাদা করতে পারছেন না, অর্থাৎ সরকারকে প্রদর্শন করতে পারছেন না যে আপনি কিভাবে এই টাকাটা 1000 টাকাটা ইনকাম করেছেন। এবং বিদেশে আপনার একজনকে পাঠিয়ে দিলেন, আপনার বা পরিচিত ওখানে কেউ থাকে বিদেশে, তার সঙ্গে আপনি যোগাযোগ করলেন যে আপনার কাছে 1000 টাকা আছে, সেই টাকা আপনি বৈধ করতে চান। তখন যেটা হলো সেটি হচ্ছে বিদেশে যে অবস্থান করছে আপনার পরিচিত কেউ বা আপনি কাউকে পাঠিয়েছেন এমন কেউ, সে বিদেশ থেকে তার যে চ্যানেলগুলো রয়েছে, তার যে কমিউনিটি রয়েছে, সেখান থেকে 1000 টাকা সে ওখানে যে যারা প্রবাসী রয়েছেন সেরকম বাংলাদেশিদের কাছ থেকে গ্রহণ করলো এবং সেই বাংলাদেশিদের পরিবারের কাছে, দেশে যারা রয়েছেন ওই বাংলাদেশিদের পরিবার, তাদের কাছে সেই 1000 টাকা আপনি এইখান থেকে আপনাকে ফোন করা হলো যে আপনি এই 1000 টাকা এই পরিবারের কাছে দিয়ে দেবেন। এবং আপনি তখন কি করলেন যে আপনি এই 1000 টাকা আপনি ওই যে প্রবাসী বাংলাদেশি যে পরিবার বাংলাদেশে রয়েছে তাদের সবার কাছে দিয়ে দিলেন।
এখন বিষয় হলো, বিদেশ থেকে তাহলে কিন্তু কোনো টাকাই বাংলাদেশে আসলো না, বরং বাংলাদেশ থেকে যে 1000 টাকা, সে 1000 টাকা আপনি বিদেশে পাচার করে দিলেন। এটি হচ্ছে হুন্ডি। সুতরাং এই জায়গাটা লাভবান হচ্ছে এই হুন্ডি ব্যবসায়ীরা এবং অর্থ পাচারকারী যারা অপ্রদর্শিত ভাবে অর্থ, নানানভাবে অর্থ ইনকাম করেছেন তারা। এখন বিষয় হলো, কেন হুন্ডির মাধ্যমে প্রবাসী যারা আছেন তারা টাকা পাঠাচ্ছেন? এখানে একটি বিষয় কাজ করছে, সেটি হলো সরকারের বিরোধিতা। দ্বিতীয়ত কাজ করছে হলো যে লভ্যাংশ বেশি পাওয়া। অর্থাৎ আপনি যখন সরকারি যে চ্যানেলগুলো, ব্যাংকিং চ্যানেল বা আর্থিক প্রাতিষ্ঠানিক যে চ্যানেলগুলো রয়েছে সেই দিক দিয়ে যখন টাকা পাঠাবেন, সেটার যে রেট তার চেয়ে তারা দ্বিগুণ রেটে বা তার চেয়ে একটু বেশি রেট দিয়ে তারা কিন্তু এই হুন্ডির মাধ্যমে টাকা পাচার করছে। এখন বলতে পারেন তাহলে এটার সমস্যাটা কোথায়? এটার ইম্প্যাক্ট হচ্ছে আপনার যে বাংলাদেশের যে রিজার্ভ আছে, সেই রিজার্ভের প্রথম ইনকামের বা রিজার্ভের জন্য যে সোর্সিং যে দুটি চ্যানেল রয়েছে, সেটি হচ্ছে এক নম্বরে হচ্ছে তৈরি পোশাক খাত, দ্বিতীয় নম্বরে হচ্ছে এই প্রবাসীদের রেমিট্যান্স। এই দুটি বিষয়ের মাধ্যমে মূলত বাংলাদেশের রিজার্ভ এতটা শক্তিশালী অবস্থানে ছিল। এই দুটি চ্যানেলের মাধ্যমে মূলত ডলার ইনকাম করে থাকে বাংলাদেশ সবচেয়ে বেশি। বলা হচ্ছে রেমিট্যান্স প্রতি বছরে 3 বিলিয়ন, 24 বিলিয়ন এরকম সংখ্যক রেমিট্যান্স কিন্তু নিয়ে আসে এই প্রবাসীরা। এবং বলা হচ্ছে যে এই প্রতি মাসে 1.9693498 এরকম প্রায় 2 বিলিয়নের কাছাকাছি রেমিট্যান্স পাঠায় আমাদের প্রবাসী ভাই ও বন্ধুরা, যেটা বড় ইম্প্যাক্ট ফেলে বাংলাদেশের সঙ্গে বৈদেশিক যে বাণিজ্য রয়েছে সে বাণিজ্যে। ধরুন আমদানি, বাংলাদেশের যেসব আমদানি নির্ভর যে বিষয়গুলো রয়েছে, যেমন ধরুন হার্টের রিং, ধরা যাক হার্টের রিং বাংলাদেশের উৎপাদন হয় না, সেটা পুরোটাই বিদেশ থেকে আমদানি করতে হয়। আর এই বিদেশ থেকে যখন আমদানি করা লাগে, সেটা আমদানি হয় এই ডলারের মাধ্যমে। এবং আমাদের এই তৈরি পোশাক খাত এবং রেমিট্যান্স যোদ্ধা যারা রয়েছেন প্রবাসী ভাই বোনেরা, তারা যে রেমিটেন্সটি পাঠায় তার মাধ্যমে মূলত এই ডলারের রিজার্ভটা বাড়ে বাংলাদেশ ব্যাংকে এবং সেই টাকা দিয়ে মূলত আমদানি করা হয়। ধরুন এই যদি রিজার্ভ কমতে থাকে বাংলাদেশে, যে প্রবাসী ভাই বোনেরা তার পরিবারের জন্য কষ্ট করছেন, তার বাপ, তার ভাই, তার বোন বা তার পরিবারের অন্যান্য সদস্যদের জন্য যে কষ্টটা করছেন বিদেশে বসে, ধরুন তার বাবা কোনো ক্রমে হার্ট অ্যাটাক হলো বা হার্টে ব্লক ধরা পড়লো, তার এখন হার্টের রিং পরানো জরুরি।
যদি রিজার্ভ কমে যায় তাহলে সে তৎক্ষণাৎ এই হার্টের রিং পাওয়া যাচ্ছে না। কারণ কি? কারণ হলো বাংলাদেশের রিজার্ভ কমে গেছে, ডলারের পরিমাণ কমে গেছে এবং সেটা দিয়ে বাংলাদেশ সরকার এই রিং আমদানি করতে পারছে না। তখন কি হবে? এই টাকা ইনকাম করার আর কোনো অর্থ হলো? অর্থ কি থাকবে আমাদের কাছে? সেটি একটা প্রশ্ন। আরেকটি বিষয় হলো, আপনার রিজার্ভ কমার সঙ্গে সঙ্গে আপনার দেশের যে ডলারের বিপরীতে টাকার যে পরিমাণ, সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে, যার প্রভাব সরাসরি আপনার দৈনন্দিন জীবনে পড়বে, আমার দৈনন্দিন জীবনে পড়বে। ডলার বা রিজার্ভের পরিমাণ অনেক কমে গেল এবং মূল্যস্ফীতি অনেক বেড়ে গেল, যার ফলে হবে কি, আপনি যে টাকা অবৈধ পথে হুন্ডির মাধ্যমে আপনার পরিবারকে পাঠাচ্ছেন, সে আগে 1000 টাকায় যে পরিমাণ জিনিসপত্র বা যে পরিমাণ দৈনন্দিন জীবনযাপনের জন্য যা যা জরুরি দরকার সেগুলো কিনছিল, এরপরে যখন ডলার বা রিজার্ভের পরিমাণ যখন কমে যাবে তখন এই মূল্যস্ফীতি কিন্তু অনেকাংশে বেড়ে যাবে, যার ফলে তখন কিন্তু আপনি যে টাকা পাঠাতেন সেই টাকায় সে কিন্তু আর তার যে জীবনযাপনের ব্যয় সেটা কিন্তু বহন করতে পারবে না। ধরুন আগে যেখানে 1000 টাকায় তার সামগ্রিক সব কিছু হয়ে যেত, তখন আপনার দেখা যাচ্ছে যে 5000 বা 10,000 টাকা দিয়েও সেই টাকা বিনিময়ে সেই সমপরিমাণ সেই মূল্য বা সেই দ্রব্য বা প্রয়োজনীয় জিনিসপত্র সে কিনতে পারছে না। সরাসরি আপনার পরিবারের উপরেই ইম্প্যাক্ট ফেলবে। সুতরাং এই যে বিষয়গুলো, মূল্যস্ফীতি বেড়ে যাওয়া, আপনার টাকার মান কমে যাওয়া, এই সব কিছুই কিন্তু রিজার্ভ রেমিটেন্স সেটার উপরে কিন্তু প্রভাব ফেলবে এবং সরাসরি আপনার অজান্তেই আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, আপনার প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হবে এবং সর্বোপরি একটি রাষ্ট্রও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আরেকটি বিষয় হলো, আমাদের বিদেশের বেশিরভাগই তো আমাদের ভাই বোনেরা নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য আসলে বিদেশে অবস্থান করেন বা কষ্ট করেন। যখন আপনি বিদেশ থেকে আসবেন তখন দেখবেন আপনার পাশের যারা হুন্ডি ব্যবসা করছে বা হুন্ডি ব্যবসার সঙ্গে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত, এরকম এই 2-3টি গ্রাম চিনি যে গ্রামগুলোর এতটা আমূল পরিবর্তন হয়ে গেছে যে এখানে যে মানুষগুলো আসলে আগে যেখানে সাধারণভাবেই জীবনযাপন করার সুযোগ ছিল না, তারা হুন্ডির মাধ্যমে এত পরিমাণ কালো টাকা ইনকাম করেছে, এত পরিমাণ বিপুল পরিমাণে অর্থ সম্পদ গড়েছে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সেটা আমি নিজের চোখে দেখে এসেছি। এবং এর মাধ্যমে যখন আপনি বিদেশে বসে কষ্ট করছেন, সেই টাকা বিদেশে পাঠাচ্ছেন আপনার পরিবারকে সচ্ছল করার জন্য, ভালো করার জন্য এবং আপনার নিজের ভাগ্য উন্নয়ন করার জন্য, আপনি যখন এই কষ্ট করার পর 5 বছর পরে যখন আসবেন, দেশে এসে দেখলেন আপনার প্রতিবেশী যে কোনো কষ্ট ছাড়াই হুন্ডির মাধ্যমে আপনার চেয়ে দ্বিগুণ পরিমাণ টাকা ইনকাম করে ফেলেছে এবং আপনার চেয়ে প্রভাব প্রতিপত্তিতে আপনার চেয়ে অনেক বেশি এগিয়ে গেছে, তখন আপনার মনে হবে ওটাই আপনার বৃথা হয়ে যাবে। সুতরাং এই যে বিষয়গুলো, এই সব কিছু বিষয়ই কিন্তু এই রিজার্ভ, এই হুন্ডি, এই রেমিটেন্সের সঙ্গে সম্পর্কিত। এবং আরেকটি বিষয় হলো রেমিটেন্সের যারা যোদ্ধা, মূলত বিদেশে প্রবাসী ভাই বোনেরা, তারা আসলে এই দেশের ভালো চান বলেই তারা এত কষ্ট করে দেশের বাইরে গিয়ে তারা বিদেশ থেকে ইনকাম করে দেশে টাকা পাঠাচ্ছেন এবং সেই টাকার মাধ্যমে কিন্তু বাংলাদেশের অর্থনীতি সচল হচ্ছে, ঘুরছে। সেই জায়গায় বাংলাদেশকে যেভাবে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যে ঘটনার আসলে মূল্য আমরা কেউই দিতে পারবো না এবং যেটা হয়ে গেছে তার একটা সমাধান, অতীব সমাধান খুবই জরুরি। সেটা যে মাধ্যম দিয়েই হোক, সেটা আন্দোলনকারীদের পক্ষ থেকে হোক, সেটা সরকারের পক্ষ থেকে হোক, এর একটা সমাধান জরুরি। কারণ হলো এই সমাধান যদি না হয় তাহলে একটি অংশ কিন্তু চাচ্ছে বাংলাদেশে একটি আরব বসন্ত ঘটে যাক, যার এই আরব বসন্তের আমরা কিছুটা হলেও দেখেছি এবং আপনারা আরও ভালো দেখেছেন এর প্রভাব কতটা ভয়ঙ্কর। কারণ হলো আপনারা যে দেশগুলোতে অবস্থান করছেন সেখানে দেখছেন যে ইয়েমেন থেকে কত মানুষ এসেছে, সিরিয়া থেকে কত মানুষ এসেছে, সেখানে দেখেছেন ইরাকের কি অবস্থা, সেখানে দেখেছেন লিবিয়ার কি অবস্থা। সুতরাং এই যে আরব বসন্তের একটা হাওয়া বাংলাদেশে যারা বাস্তবায়ন করতে চাচ্ছে, বাংলাদেশে যারা নিয়ে আসতে চাচ্ছে, এটা যদি কার্যকর হয়ে যায় এবং এই রেমিটেন্স যদি বন্ধ হয়ে যায়, এই অর্থ যদি পাঠানো বন্ধ হয়ে যায়, রিজার্ভ যদি কমে যায়, তাহলে কিন্তু আরব বসন্ত ঘটানোটা তাদের জন্য খুব একটা কঠিন হবে না। এবং এটি যদি ঘটে যায় তাহলে আপনার পরিবার, এখানে যারা আপনার ছেলে মেয়ে সন্তান বাবা মা যারা রয়েছেন, তারা কি এর থেকে মুক্তি পাবে? তারা কি এর থেকে রক্ষা পাবে? সুতরাং এই সব বিষয়গুলো আমাদের মনে হয় ভাবার সময় এসেছে। আমার যে বিষয়টি বলার সেটি হচ্ছে যে প্রবাসে থেকে রেমিটেন্স যোদ্ধারা যারা এর মধ্যে এই যে যারা স্ট্রাইকের ডাক দিয়েছেন, শাটডাউনের ডাক দিয়েছেন, তাদের মধ্যে কিন্তু এই হুন্ডি ব্যবসায়ীদের একটা বড় প্রভাব রয়েছে, সেটা বিশ্বাস করেন আর না করেন। কারণ হলো আপনাকে যদি প্রভাবিত করতে পারে, এই হুন্ডির মাধ্যমে টাকা পাঠাতে পারে, তাহলে লাভটা আসলে এই হুন্ডি ব্যবসায়ীদের, আপনারও লাভ না, দেশেরও লাভ না, কারোরই লাভ না, লাভটা হলো হুন্ডি ব্যবসায়ীদের। আরেকটি বিষয় হচ্ছে, দেশে যখন এরকম অরাজকতাপূর্ণ অবস্থা তৈরি হবে বা অর্থনৈতিক মন্দা আসবে বা এই রিজার্ভের পরিমাণ কমে যাবে, তখন এই দেশে যারা অবৈধ হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে, ধরুন রাজনীতিবিদ, ধরুন আমলা, ধরুন অন্যান্য যারা ব্যবসায়িক বড় বড় ব্যবসায়ী রয়েছেন, তারা যখন বুঝতে পারবে এই দেশের অবস্থা ভঙ্গুরের দিকে গেছে, রিজার্ভ কমে যাচ্ছে, তখন তারা কি করবে? তখন তারা কিন্তু এই অপ্রদর্শিত ইনকাম তারা কিন্তু এই হুন্ডির মাধ্যমে বাইরে পাঠিয়ে দেবে। তারা তাদের নিরাপত্তা ঠিকই বজায় রাখবে, মাঝখান থেকে আমি আপনি মাঝে ফাটাকলে পড়ব। আর যদি আপনাদের এই প্রবাহটা বন্ধ না করেন বা এই প্রবাহটা যদি সচল থাকে, দেশের অবস্থা যদি একটু ঘুরে দাঁড়াতে শুরু করে, আমরা এই সংকটকালের অতীব সমাধান চাই, খুব জরুরি সমাধান হোক সেটাও আমরা চাই, এবং দেশে শান্তি ফিরে আসুক। এটা আমাদের জন্য একটা ট্রমাটাইজ এই 2 সপ্তাহ যেটা গেল সেটা সবার জন্য। আমরা চাই না এরকম পরিস্থিতি মুখোমুখি হোক আর বাংলাদেশ, সেটা কোনো সরকার বা কোনো ছাত্র বা কোনো Police বা সবাই তো আমাদের ভাই বোন, সবাই আমাদের আত্মীয় স্বজন, এখানে তো অন্য কেউ নেই। কিন্তু দেশের অর্থ অপচয় করে, দেশের রাজস্বকে ধ্বংস করে, দেশের সম্পদকে নষ্ট করার আসলে কোনো মানে হয় না। কারণ এগুলো সবই আমাদের টাকায়, আমাদের নিজেদের ঘামে, রক্তে সব কিছু তৈরি। এই বিষয়গুলো আমরা যতদিন বুঝতে চেষ্টা করব, যত সহজ হবে আমাদের জন্য, ততটাই আমার মনে হয় এর সমাধান ততটা দ্রুত হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে, হুন্ডির মাধ্যমে যারা টাকা পাঠাচ্ছেন এটার কিন্তু নিশ্চয়তা নেই। আপনি ব্যাংকে বা অন্য চ্যানেল দিয়ে যখন টাকা পাঠাবেন সেটার একটা নিশ্চয়তা আছে, সেটার একটা ভ্যালিডিটি আছে, এবং সেটা আপনার পরিবারের কাছে যেমন যাচ্ছে, সরকার একটি অংশ পাচ্ছে এবং সরকার নানানভাবে প্রণোদনাও দিচ্ছে এবং ডলারের দামও কিন্তু বৃদ্ধি করে দিচ্ছে। এটি একটি বিষয়। কিন্তু আরেকটি বিষয় হলো, হুন্ডির মাধ্যমে যারা টাকা পাঠাচ্ছেন এখানে কিন্তু নিশ্চয়তা নেই। আমরা ইতিমধ্যে দেখেছি যে কয়েকজন হুন্ডি ব্যবসায়ী তারা কিন্তু বিপুল পরিমাণের অর্থ নিয়ে তারা অলরেডি পালিয়ে গেছেন। সুতরাং এই যে অরাজকতা, সেটার অরাজকতার পেছনে কিন্তু এই ধরনের টাকার একটা প্রবাহ বিশালভাবে কাজ করে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।